তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তান্ডব কিছু একটা হবে। অ্যাকচুয়ালি ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে, তার ব্যতিক্রম কিছু নেই। দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় ভালো, তাই আমিও তার ব্যতিক্রম হই। ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে তারাও। এবারে একটু অ্যাকচুয়ালি আমার বেশি বাইরে কেটেছে। আহ, আমি একটা বার্তা দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ অপু বিশ্বাস চিত্রনায়িকার পাশাপাশি একজন ব্যবসায়ীও, ব্যবসাকে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে। স্পেসিফিক না, যদি চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার, আর ডেফিনেটলি বদলা বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, তো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো। ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে, তান্ডব কিছু একটা হবে। বিশ্বাস তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা দোয়া করি, আহ, আমরা দোয়া করি চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে, তো এটা যেন চলমান থাকে। আসলে এখানে দরকার প্রপার, সো ওইটাই তো আসলে হয়ে উঠছে না। দেখা যাক, আশা ছাড়বো না, তবে ইচ্ছে আছে। আহ, আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুন ভাবে সাকিবের সাথে কাজ করছে, তারা মোস্ট ট্যালেন্টেড। তো সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি, বিশেষ করে আমি ওর বেশ কিছু আহ, বিজ্ঞাপন দেখেছি। ও অনেক ট্যালেন্ট একটা মেয়ে, আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরো যুক্ত হয়েছে বাংলাদেশের সুপারস্টার না, আমি বলবো যে মেগাস্টার Shakib Khan. তো আমার মনে হয় যে আহ, সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে। আহ হোপফুলি ও অনেক ভালো করবে, And আমার অনেক দোয়া। অ্যাকচুয়ালি আমার দৃষ্টি দিয়ে কথা না, সে ভালো কাজ করবে বিধায় সাকিব খানের সাথে তার ডেবিউ হচ্ছে। Thank you very much.